বেদাতিকে তাদের বাদ দিয়ে নবী প্রেমিকদের বেদাতি বানিয়ে দিয়েছে। আসল বেদাতি হচ্ছে যারা গুস্তাখে রসুল, যারা নবীর সাথে গুস্তাখি করে। ওই দুষ্টটা যেমন বলছে যে নবী অনবহিত, নবী পথভ্রষ্ট, এরাই হচ্ছে জুল খুয়াইসারার গোষ্ঠী, এরাই হচ্ছে বেদাতি। এরাই হচ্ছে কি বেদাতি। যাকে তোমরা বলছো যে সে রাহবার, অবজাদাকা দল্লান ফাহাদা, এই যে দল্লান পথভ্রষ্ট, নবীকে পথভ্রষ্ট বললে নবীর কি ইজ্জত নাই? পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সম্মানের উপরে বলছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর সম্পর্কে উঁচু ধরে কোনো কথা বলা যাবে না, সাবধান। লা তাজালু দুআ আর রাসূল কা দুআ বা'দিকুম বা'দা, খবরদার তোমরা এভাবে নবীকে বলো না যেভাবে অন্যান্যরা নবীকে ডাকে। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম। তার মানে এই সবগুলো হচ্ছে আদব। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবী হলেন আমাদের জীবনের সবচেয়ে বড় প্রিয়, যিনি আমার সবচেয়ে বড় প্রিয়, আর তার বদনাম আমি বলতেছি যে তিনি পথভ্রষ্ট, তিনি অনবহিত। সেই লোকটি এই কথাটি বলার পরে সে কিন্তু আমার দৃষ্টিভঙ্গিতে সে মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে সে খারেজ হয়ে গেছে। তার কারণ এখানে দল্লান শব্দের অর্থ পথভ্রষ্ট নয়, দল্লান শব্দের অর্থ হচ্ছে হারিয়ে যাওয়া। দল্লান শব্দের অর্থ কি? হারিয়ে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 2 বছর, তখন তিনি মক্কায় হারিয়ে গিয়েছিলেন। হারিয়ে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিশু নবীকে মানুষ দেখে তার চিনতে পারছে না যে এই শিশুটি কার। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পা এগুলো লক্ষ্য করে তারা দেখলো যে এই শিশুটির পা এটি কাবা ঘরের সামনে যিনি বসে থাকেন, যিনি গোত্রপতি খাজা আব্দুল মুত্তালিব নবীর দাদা, তার আঙ্গুলের সাথে তার অবয়বের সাথে কি আছে? মিল আছে। কথা বোঝা গেছে? তখন তারা মিলে সিদ্ধান্ত নিলেন যে এটা মনে হয় খাজা আব্দুল মুত্তালিবের নাতি হবেন। নবী হারিয়ে গিয়েছেন, মেলা হয়েছিল, অনেক লোকের সমাগম, হাত ছেড়ে হাত ছাড়া আমাদের গুলিস্তানে কত মানুষ হারায় যায়, কথা বল না। এই বড় বড় তোমাদের মতো মানুষরাও 4-5 জন একসাথে গিয়ে গুলিস্তানের লোকের মধ্যে, লোকের মেলার মধ্যে একের হাত আরেক থেকে ছেড়ে তারা হারিয়ে যায়। নবী মক্কা আল মুকাররমায় তিনি হারিয়ে গিয়েছেন, এর উপর হাদিস আছে। এর উপর কি আছে? হাদিস আছে।
অতএব তাকে আল্লাহ তাআলা পৌঁছাই দিলেন কার কাছে? দাদার কাছে। দাদার কোলে নিয়ে বলছেন, দেখেন তো এই নাতি কি আপনার? খাজা আব্দুল মুত্তালিব বলছেন, নাতি তো আমার, কোথায় পেলে তোমরা? হয়তো হারিয়ে গিয়েছিল। আল্লাহ বলছেন ওয়াওয়াজাদাকা দাল্লান, আল্লাহ আপনাকে পেয়েছেন হারানো অবস্থায়, বা হাদা, দাদার কাছে পৌঁছাই দিছেন। কি চমৎকার অর্থ, আদবও ঠিক থাকলো, অর্থও ঠিক থাকলো, সবই ঠিক থাকলো। না, আমাকে বলতেই হবে নবী পথভ্রষ্ট, বেঈমান, তোমার ঈমান নাই, তুমি মুরতাদ, তুমি পাপিষ্ঠ, তুমি আমার নবীর উপরে এই ধরনের দুষ্ট কথা বলো, তোমাকে বয়কট করা হবে। তোমার এই কথা শোনার জন্য এদেশের আলেমরা কখনো এরা কখনো চেয়ে থাকে না। তোমার কখনো এই সমস্ত কথাবার্তা শোনার জন্য আলেমরা কখনো এটাকে গ্রহণ করে না। কথা কি বোঝা গেছে? আমি বলে দিয়েছি, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ আগেই বলে দিয়েছেন মা দাল্লা সাহিবুকুম, নবীর সম্পর্কে আল্লাহর সাফাই। পবিত্র কোরআনে আল্লাহর নাম যেখানে, সেখানে আমার নবীর নাম এতাআতের ব্যাপারে, ইত্তিবার ব্যাপারে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ামান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ নিজেই তার নিজের ইত্তেবা করতে বলেন নাই নবীকে নিয়ে, আর আপনি এমন কথা বললেন যাতে নবীর মান ক্ষুণ্ণ হয়, নবীর ইজ্জত ক্ষুণ্ণ হয়, এমন কথা কি বলা যাবে? তোমরা হাত তুলে দেখাও, তোমরা আমাদের সৈনিক। আগামী দিনের তোমাদের মুখের কথা নয়, তোমাদের বক্তব্য, তোমাদের এই চেতনা এ দেশ সুন্দর করবে ইনশাআল্লাহ।